তুই কি ফল এর আগে খাইছ?
হ্যাঁ, ওই দেখছো গুড়া,
কেমন গোটা?
এটা বেশ রকম পাইকে গেছে গা। এই যে গুড়া, দেখছো,
এটা কি যে বাংলাদেশে আনারকলি কয়, এটা কি হেডে শুকিয়ে খায় না বরং না? এটা পাকলেই তো খায়।
পাকলে খায় হিঙ্গে হিঙ্গে।
হ্যাঁ,
হ্যাঁ,
পাকা আনারকলি। সুন্দর।
কে ফল আছে না দেশের
ধরো কি কে ফল এমনি যে কক্সবাজার ইয়ে টিয়ে বেচে দেওয়াস না ফেসবুকে ভিডিও, হেই ফল তো তুই এতক্ষণ নাম কই আরস নাই তো?
হিঙ্গে। হ্যাঁ, হিঙ্গে হিঙ্গাই তো। হ্যাঁ
এটা শুকিয়ে গেছে গা, এটা গাছে এমনি চাল
হ্যাঁ, গাছে এম বইছে রে,
আনারকলি কয় এমনি।
অরিজিনাল পাকা পাকছে এটা।
সেন্ট বেরোইছে তো ভালোই। আনারকলি ফল আমি প্রথম দেখলাম যে শুকনা এভাবে খায় সৌদি আরবে, একটা নার্সারি থেকে যে আনছে, গাছে করে পাইকারি এরকম শুকিয়ে রয়েছে। এরকম পাকা আনারকলি কে কে খাইছেন জানাবেন কমেন্টে। ধন্যবাদ সবাইকে।